Hello Brian, কৃষকরা ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কিনতে পারবেন, বিজ্ঞপ্তি দিয়েছে সরকার। আপনারা তিন লক্ষ টাকা পর্যন্ত ছোট কৃষি যন্ত্রপাতি কিনলে ছাড় পাবেন। এ ব্যাপারে কি বলেছে আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। কৃষক দরদি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে আপনারা কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কিনতে পারবেন, তার একটা নোটিফিকেশন দিয়েছে এখানে দেখুন। তারপর দিয়েছে এক হাজার একশোটি কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র, কাস্টম হায়ারিং সেন্টার ও ফার্ম মেশিনারি হাব ভর্তুকিতে স্থাপন করা হবে। মানে আপনারা যে কোনো হ্যাঁ কাস্টম হায়ারিং সেন্টার বা ফার্ম আপনারা ভর্তুকিতে তৈরি করতে পারবেন। এক লক্ষ আধুনিক কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কৃষকদের মধ্যে নিম্নের চারটি প্রকল্পের মাধ্যমে বিতরণ করা হবে। এক লক্ষ কৃষি যন্ত্রপাতি কৃষকদের দেওয়া হবে ভর্তুকির মাধ্যমে। দেখুন, এক নম্বর হচ্ছে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প, one time assistance small farm implements O T A S F I. ছোট কৃষি যন্ত্রপাতি কেনা দামের পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত সাহায্য পেতে পারে। মানে আপনারা ছোট কৃষি যন্ত্রপাতি যদি চাষিরা কিনতে চায় তো দশ হাজার টাকা পর্যন্ত আপনারা কৃষি যন্ত্রপাতিতে ছাড় পেতে পারেন, মানে পঞ্চাশ শতাংশ। আপনার যদি কুড়ি হাজার টাকা দাম হয় তাহলে আপনারা দশ হাজার টাকা পর্যন্ত ছাড় পাবেন। দুই নম্বর হচ্ছে শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, financial support scheme for farm mechanisation F S S M. যন্ত্রভেদে ভর্তুকির পরিমাণ সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট থেকে সর্বাধিক তিন লক্ষ টাকা। আপনারা শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি যদি কিনেন তাহলে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত আপনারা ভর্তুকি পাবেন, সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত আপনারা ছাড় পাবেন কৃষি যন্ত্রপাতি কেনার জন্য। তারপর তিন নম্বর দিয়েছে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, কাস্টম হায়ারিং সেন্টার সিএসসি। কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য কুড়ি লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্য চল্লিশ পার্সেন্ট হারে সরকারি অনুদান হিসাবে প্রদান করা হয়। মানে আপনারা কুড়ি লক্ষ টাকা যদি আপনার প্রজেক্ট হয়, আপনার চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আপনারা কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র স্থাপন করতে পারবেন, সেটা কৃষকরা সেটা পারবে। তা কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, farm machinery hub F M H. কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য দশ লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্য আশি পার্সেন্ট ভর্তুকি, সর্বাধিক ভর্তুকি আট লক্ষ টাকা। মানে আপনারা আট লক্ষ টাকা পর্যন্ত সর্বাধিক ভর্তুকি পাবেন এবং আশি পার্সেন্ট ভর্তুকি পাবেন কৃষি যন্ত্রতে হাব স্থাপনের জন্য। কেউ যদি কৃষি যন্ত্র দিয়ে হাব স্থাপন করে কোনো কৃষক, তাহলে তা আশি পার্সেন্ট পর্যন্ত ভর্তুকি পাবে, টোটাল আট লক্ষ টাকা। দু হাজার চব্বিশ সালের এ সংক্রান্ত গাইডলাইন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। লাস্ট ডেট আপনার হয়েছে পয়লা এপ্রিল, আপনার তার মধ্যে অবশ্যই আবেদনটা করে নেবেন।
বিশদে জানতে নিকটবর্তী কৃষি অফিস যোগাযোগ করুন W W W matirkatha dot net and W W W dot matirkatha W B dot gov dot in ওয়েবসাইটেও দেখে নিতে পারবেন। মানে মাটির কথা ডট নেট ওয়েবসাইটে গিয়ে আপনারা চেক করতে পারবেন এবং কৃষি অফিসে গিয়ে আপনারা আবেদনটা করতে পারবেন এবং ডিটেলসটা জানতে পারবেন। কৃষকদের খুব ভালো সুযোগ, খুব ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কেনার জন্য আপনারা বিভিন্ন রকমের আপনারা মেশিন কিনতে পারবেন। আপনারা কৃষি দপ্তরের অফিসে গিয়ে বা অনলাইনে আবেদনটা করতে পারবেন। পয়লা এপ্রিল লাস্ট ডেট অনলাইনে আবেদন করার, তাড়াতাড়ি আপনারা আবেদনটা করে নেবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে এ সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।